ধ্বংস হলো সমাজ আর ধ্বংস হলো জাতি, নষ্ট হলো ছেলে মেয়েদের ভবিষ্যতের বাতি। ধ্বংস হলো সমাজ আর ধ্বংস হলো জাতি।
কিন্তু সে এক সময় ফিরে আসতে পারবে, সে দাওয়াত পাইলে মানুষের মাঝে যে এটা ভুল হচ্ছে দাওয়াত পাইলে ফিরে আসতে পারবে।
বুঝাতে পারবো যে আসলে আমরা কোন দিকটা দেখাতে চাচ্ছিলাম। দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিয়ে আপনিও এই মাদক বিরোধী র্যালিতে আপনিও অংশগ্রহণ করবেন এবং
কিন্তু মাদক ইয়াবা এটা এমন একটা নেশা যে এই নেশাটা যে গ্রহণ করবে ধীরে ধীরে তার জীবনকে এই নেশাটা ধ্বংস করে দিবে, ঠিক কিনা? সুতরাং সমাজের মধ্যে এমন কিছু খারাপ দিক আছে যেগুলোর ক্ষেত্রে আমরা অনেক সময় চুপ থাকি, কিন্তু মাদক এমন একটা কালো জিনিস, এটার বিরুদ্ধে আমাদের চুপ থাকার কোনো সুযোগ নেই। আর সবচেয়ে বেশি আমাদের খেয়াল রাখতে হবে, এই যে আমরা এত কিছু করলাম, এত ফেসবুকে পোস্ট করলাম, এত মিছিল করলাম, মাইকিং করলাম, এই মাইকিং এর দ্বারা কোনো লাভ হবে না যদি না আমাদের মধ্যে প্রত্যেকের পরিবারের সদস্য, পরিবারের অভিভাবক সচেতন না হয়, ঠিক কিনা? এজন্য প্রতিটি ছেলে সন্তানের মা বাবা সচেতন হতে হবে। আমার ছেলে মেয়ে সময়টা কাদের সাথে কাটাচ্ছে, আমার ছেলে সন্তান, আমার মেয়ের আমার মেয়ের স্কুল চারটা বাজে শেষ, সে ঘরে কেন ছয়টা বাজে ফিরছে? অভিভাবক হিসেবে আপনি তাকে জবাবদিহিতার আওতায় আনুন। আপনার ছেলে প্রতিদিন নয়টা বাজে ঘরে ফিরে, আজকে কেন এগারোটা বাজে ঘুরে ফিরলো? আপনি তাকে জবাবদিহিতার আওতায় আনুন, তবে আমাদের সমাজ থেকে এই সমস্ত মাদক মুক্ত হতে পারবো। আমরা সর্বপ্রথম সবচেয়ে বেশি অভিভাবকদের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা আপনাদের সন্তানদেরকে খেয়াল রাখুন। আপনাদের সন্তান একটা সময় এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে যেদিন আপনারা শত চেষ্টা করলেও আপনার সন্তানকে আর ফিরিয়ে আনতে পারবেন না। সুতরাং সময় থাকতে আপনি আপনার সন্তানকে সতর্ক করুন, আপনি আপনার সন্তান ছেলে মেয়ের দিকে নজর দিন। এই স্বাধীন বাংলাদেশে আর কোনো অপরাধ হতে দিব না, আর কোনো অপরাধ হতে দিব না। অনেক অপরাধ সহ্য করেছি।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আমাদের মাঝে ধনুয়াখলা বাজার মসজিদ থেকে বিশাল র্যালি নিয়ে এসেছেন আমাদের চেয়ারম্যান মহোদয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জেগেছে রে, জেগেছে,
যুবক সমাজ জেগেছে,
ধনুয়াখলাবাসী জেগেছে।
জেগেছে রে জেগেছে,
মাদক মুক্ত সমাজ চাই,
সমাজ চাই চাই।
মাদক মুক্ত গ্রাম চাই, মাদক মুক্ত সমাজ চাই, মাদক মুক্ত গ্রাম চাই, মাদক মুক্ত ধনুয়াখলা চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, মাদক ব্যবসায়ীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মাদক ব্যবসায়ীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মাদকের আড্ডাখানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সকল মসজিদের ইমাম সাহেবগণ কি এসেছেন? আপনাদের নিকট আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা চাই আমাদের সমাজ, আমাদের গ্রাম, আমাদের অনেক অতিথিবৃন্দ রয়েছেন, আমাদের অনেক সিনিয়র সিটিজেন রয়েছেন, সবাইকে সময় দেওয়া আমাদের পক্ষে সম্ভব হবে না। আমাদের ওসি মহোদয়কে আমাদের এই র্যালি পরিবর্তে সমাবেশে যোগদান করার জন্য অনুরোধ করছি। সম্মানিত ওসি মহোদয়, আপনি আমাদের এখানে উপস্থিত হয়ে আমাদের জনগণ কি চাচ্ছে এটা আপনি প্রত্যক্ষ করুন। ওসি মহোদয়, আপনি আমাদের এই র্যালির সামনে আসুন। জি, আলহামদুলিল্লাহ স্যার এসেছেন। আমাদের গ্রামবাসীর চাওয়া কি? আমাদের গ্রামবাসীর চাওয়া কি?
মাদক মুক্ত গ্রাম চাই, সবার চাওয়া একটাই, মাদক মুক্ত গ্রাম চাই। কোন মাদক ব্যবসায়ী, কোন মাদক সেবী এই সমাজে বাস করতে পারবে না। তার জন্য আমরা সর্বোচ্চ সেবা দিতে চাই। কোন মাদক ব্যবসায়ী যদি ওপেন বলে আমি মাদক ব্যবসা করব না, আপনি আমাদেরকে ব্যবসার সুযোগ করে দেন, আমরা ব্যবসার সুযোগ করে দিব। আমাদের সিআইপি মানিক সাহেব বলেছেন উনি সর্বোচ্চ সেবা দিবেন যদি কেউ আত্মসমর্পণ করে যে আমরা আর মাদক সেবা, মাদক ব্যবসার সাথে সম্পৃক্ত থাকবো না। তা আমরাও বলতে চাই, আপনি মাদক সেবন এবং মাদক ব্যবসা ছেড়ে দিন, আমরা আপনার পাশে আছি, আপনার সহায়তা করতে চাই। আমরা সেসব গার্জিয়ানদেরকে বলতে চাই, আপনারা যারা জানেন আপনার সন্তান মাদকের সাথে জড়িত, আপনার ভাই মাদকের সাথে জড়িত, কিন্তু আপনি শুধু টাকার লোভে, টাকার জন্য আপনার সন্তানের মাদকের সাথে সম্পৃক্ত রেখেছেন, এই অন্যায় আমরা বন্ধ চাই, এই অপরাধ আমরা বন্ধ চাই, মাদক মুক্ত সমাজ চাই। এখন আমরা ধারাবাহিক কিছু আলোচনা শুনবো। এখানে আমাদের যারা সিনিয়র সিটিজেন রয়েছেন, অনেকেই রয়েছেন, সবাইকে সময় দিতে পারবো না। পরিচালনার ক্ষেত্রে যাদেরকে সময় দেই তারা আমাদের গ্রামের কল্যাণে মেনে নেবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমি কথা বলতে চাই আমাদের বিশিষ্ট ব্যবসায়ী কালাম ভাই। কালাম ভাই এখানে আছেন? কালাম ভাই কি এখানে আছেন? কালাম ভাই, আপনি মাদকের বিষয়ে একটু বলেন।
মাদক মুক্ত গ্রাম চাই, মাদক মুক্ত সমাজ চাই। উপস্থিত সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যেহেতু সময় স্বল্পতার কারণে আমরা দীর্ঘায়িত করতে পারবো না। আমি প্রথমে বলবো, যারা গার্ডিয়ান লেভেল আছি, যারা গ্রামে বসবাস করি, গ্রাম শহর সব জায়গায় আছে না মাদক ছড়িয়ে পড়েছে, সেই ক্ষেত্রে প্রত্যেক গার্ডিয়ান তার ছেলে সন্তান ছোট থেকে যখন বড় হয়, হ্যাঁ, তারা কোন পথে যায়, কিভাবে চলাফেরা করে, স্কুলে যায় কিনা, মক্তবে যায় কিনা, মাদ্রাসায় যায় কিনা, প্রত্যেকের যদি প্রত্যেকের জায়গা থেকে সচেতন থাকে, তার ছেলেটা খারাপ খারাপের দিকে যাবে না এবং যাইতে পারে না। সেই ক্ষেত্রে গার্ডিয়ানকে বলবো, যাদের বাবা দেশে থাকে না, আমাদের গ্রাম আসলে ম্যাক্সিমাম মানুষই আছে না প্রবাসী, সেই ক্ষেত্রে গার্ডিয়ান লেভেল মা তো আর সব জায়গায় যাইতে পারে না, চাচা আছে, দাদা আছে, হ্যাঁ জ্যাঠা আছে, প্রত্যেকেই গার্ডিয়ান।
বাড়ির অনেক অনেকে দেখা গেছে বাড়ির মধ্যে শুধু একজনই আছে, সেই ক্ষেত্রে বাড়ির যিনি আছেন, চাচা হোক, জ্যাঠা হোক, দাদা হোক, হ্যাঁ, ওনার সাথে যোগাযোগ করতে হবে যে আমার ছেলেটা খারাপের দিকে যাচ্ছে, তার লক্ষণ ভালো দেখছি না। সেই ক্ষেত্রে ওই গার্ডিয়ান যদি না পারে তাহলে আছে না, আমাদের এলাকায় দনুয়াখোলায় প্রায় নয়টা মসজিদ আছে, মসজিদের ইমাম সাহেব থেকে হ্যাঁ নালিশ করবে। মসজিদের ইমাম যদি না পারে ওখানে কমিটি আছে, হ্যাঁ ওনারা দেখবে। এরপরে যারা তারাও যদি না পারে তাহলে আছে না প্রশাসন আছে বাংলাদেশে। আজকের যেই প্রশাসন, আজকের এই দিনে উন্মুক্ত বাংলাদেশ, আজকের এই দিনে কথা বলার অধিকার রাখে, আজকের এই দিনে সমাজে সুন্দরভাবে বসবাস করার অধিকার রাখে। সেই ক্ষেত্রে হ্যাঁ নতুন বাংলাদেশ নতুন করে উজ্জীবিত হবে আমাদের ছোট থেকে বড় পর্যন্ত, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম।
অতএব মাদক মুক্ত করতে হবে। আমাদের যারা জনপ্রতিনিধি রয়েছেন, আপনারা আমাদের ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি হয়েছেন, আপনাদেরকে মাদক মুক্ত গ্রাম, মাদক মুক্ত ইউনিয়ন ঘোষণা দিতে হবে। আপনাদের পাশে গ্রামবাসী রয়েছে, আপনারা থাকবেন তো? কাউকে একা বিপদে ফেলবো না, আমরা সবাই থাকবো। মাদকের বিরুদ্ধে লড়াই চলবে, এ লড়াই থামবে না। এই মুহূর্তে আলোচনা রাখার জন্য অনুরোধ করছি আমাদের সমাজের সম্মানিত সভাপতি ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকের এই মাদক বিরোধী র্যালির এক বড় আয়োজনের সম্মানিত প্রধান অতিথি কুমিল্লা কোতোয়ালি থানা মডেল থানার সম্মানিত ওসি জনাব মহিনুল ইসলাম সাহেব এবং আরো উপস্থিত আছেন আমাদের এক নং কালীরবাজার ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান নুরুল ইসলাম সিআইপি সাহেব সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে আন্তরিকভাবে আমি শুভেচ্ছা জানাচ্ছি আপনারা এত কষ্ট করে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে এই প্রোগ্রামকে সফল করার জন্য। আমরা মাদক নিয়ে কথা বলছি, মাদক কি আমি সংক্ষেপে দুইটা কথা বলবো। মাদক এমন একটা সাবস্টেন্স, এমন একটা জিনিস যেটা সেবন করার করলে, কেন সেবন করে, এটা সেবন করার করলে মানসিক এবং শারীরিক একটা উত্তেজনা সৃষ্টি হয় শরীরের ভিতরে, এবং সে মনে করে যে আমি সপুরুষ, আমি তার কাছে এরকম মনে হয় যে সে মানে সর্বোত্তম ব্যক্তি, তার কাছে সব সে স্পষ্ট, তার ভাষায় দেখে যে সব কিছু সে সে তার দৃষ্টিতে ভালো মনে করে। এই সম এইটা কিন্তু বেশি দিন স্টে করে না, এই সুযোগটা শক্তিটা বেশিক্ষণ থাকে না। এটা শরীরের পারিপার্শ্বিক অবস্থা, আশপাশে আছে, কাছে পাচ্ছে, সহজভাবে পাচ্ছে, সেই স্বাভাবিকভাবে নিচ্ছে, মনে করছে যে আমি একটু ভালো লাগে, ভালো লাগতে ভালো লাগতে লাগতে কিন্তু একসময় তার খুব পারিপার্শ্বিকভাবে ছড়াই যাচ্ছে এবং এটা তার শরীরে, তার সমাজ, তার ঘর, তার পারিবারিকভাবে পুরা নষ্ট করে দিচ্ছে। এর এক নম্বর কারণ হলো পারিপার্শ্বিক, আরো একটা কারণ হলো পারিবারিক কারণ। পারিবারিক কারণ হলো যে যারা ছেলে সন্তানের অভিভাবক আছেন, আপনারা আপনার ছেলে কখন বাসায় থাক, আপনার লেখাপড়ার সময়টা সে বাসায় ঠিক মতো সময় দিচ্ছে কিনা, স্কুলে ঠিক মতো যাচ্ছে কিনা, সে সময় মতো রাত্রে ঠিক মতো লেখাপড়া বসছে কিনা, রাত্রে সেই রাত্রি করে বাইরে থাকছে কিনা, এই খোঁজ খবরটি যদি আপনারা নেন, আপনার ছেলে যদি অসময়ে বাইরে না যেতে পারে তাহলে এটাও একটা প্রতিরোধের ব্যবস্থা থাকবে, ব্যবস্থা হবে। এইভাবে আরেকটা হলো বিভিন্ন আরো কিছু সামাজিক কারণ থাকে, সামাজিক এবং পারিবারিক কারণ থাকে। যেমন কোনো কারণে কোনো কোনো কাজ করতে যে ব্যর্থতা হয়, ব্যর্থ হইলে দেখা গেছে ওই নেশার সাথে জড়িত হয়ে পড়তে পারে। আরেকটা হলো কোনো সফলতা বিফলতা এটার জন্য দায়ী থাকে। আর তার প্রতিকার কি? প্রতিকার হলো আমরা এই যে আমরা আজকে এই প্রতিকার একটা বিষয় হলো আমরা আজকে সামাজিকভাবে এটাকে আমরা প্রতিরোধ করার জন্য সমাজ, কোনো লোক আমাদের আশপাশে যারা এটার সাথে জড়িত আছে, কোনো কোনো না ভাবে যারা জড়িত আছে তাদেরকে আমরা কেউ না কেউ চিনি। এতদিন আমরা আসলে প্রকাশ্যে বলতে পারি নাই, এখন তো বলার সময় এসেছে। এখন কিন্তু আমাদের ওসি সাহেব আমাদের এখানে উপস্থিত আছেন, আমরা চেষ্টা করব আমাদের সামাজিক সামাজিকভাবে আমাদেরকে সবাইকে মানে এর থেকে বিরত রাখার জন্য। যদি সামাজিক এই ইয়েতে যদি কোনো বিরত না হয়, তারপরে যদি আমাদের এখানে কোনো এরকম আভাস ইঙ্গিত পাওয়া যায়, তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নিব, আমরা ওসি সাহেবকে বলবো আপনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য। এর পরিণতিতে কি হয়? পরিণতিতে কিন্তু একটা সমাজ ধ্বংসের দিকে চলে যায়। একটা ঘর, একটা পরিবার, আপনি দেখবেন এই একটা ঘরে যদি একটা মাদক সেবী থাকে, পুরা সংসার বিলীন হয়ে যায়। তো আমি আশা করব আপনারা এই জিনিসগুলো অনুধাবন করে আপনাদের গার্জিয়ান হিসাবে আপনারা আপনার ছেলে মেয়ে, যুব সমাজ বিশেষ করে আমাদের এখানে উপস্থিত আছেন, যুব সমাজকে আপনারা রক্ষা করার জন্য আপনাদের পারিবারিকভাবে পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা এবং নৈতিক শিক্ষা এবং ধর্মীয় শিক্ষা শিক্ষিত করবেন। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুরব্বীরা দাঁড়িয়েছেন, অনেক রৌদ্র পড়ছে, গরম পড়ছে, অনেক কষ্ট হচ্ছে আপনাদের। আমি মহান রবের কাছে চাইবো এর বিনিময়ে যেন আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মাফ করে দেন, এই পরিশ্রমকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, আমরা যেন আর কোনো অন্যায়কে প্রশ্রয় না দেই। আমরা সবাই জানি কারা এই কাজ করছে। আমরা তাদেরকে বলতে চাই, আপনারা আমাদেরকে বোকা ভাববেন না, আমরা জানি আপনারা করছেন, কিন্তু আপনাদেরকে আমরা চাই আপনারা সংশোধন হন। আর যদি সংশোধন না হন তাহলে আজকে যিনি আমাদের প্রধান আলোচক উনি বলবেন আপনাদের জন্য কি কার্যকরী রয়েছে। আমাদের চেয়ারম্যান মহোদয়, ওনার দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে, এখন এই পর্যায়ে কথা বলবেন আমাদের কালীরবাজার ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান নুরুল ইসলাম সিআইপি সাহেব।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমার একটু মাথার সমস্যা আছে তো হঠাৎ করে, এই জন্য সরি, আপনারা মনে কিছু নেবেন না। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের ওসি সাহেব আছেন, ডাক্তার সবুল্লাহ ভাই আছেন, আরো বিশেষ করে কালাম ভাই, ফয়েজ ভাই, এরপর অলি ভাই আছে, অনেক সম্মান ব্যক্তি আছেন। আশা করি আমরা যে আজকে যে উদ্যোগটা নিছি, আর যারা বিশেষ করে উদ্যোগ নিছে, আমি তাদের প্রতি অনেক খুশি হইলাম। আসলে একটা খুব ভালো কাজ করছে। আর আমি আজকে আপনাদেরকে আমি কিছু কথা বলবো, এই জিনিসটা ফলাফল পাবেন আস্তে আস্তে। আমরা যেভাবে এটা গড়াই তুলবো, এটা যারা মাদক নেশাখোর, এরপর ফুটটাখোর, এই জিনিস কি ভালো? ভালো না। তার নাম হলো কি নেশাখোর, ফুটটাখোর, এর গাঞ্জাখোর, বাবাখোর। শালার বেটারা, তোরা এই জিনিসটা ভালো করস না, তোরা এই পৃথিবীর সবচেয়ে মানুষ বেশি ঘৃণা ঘৃণা করতেছে। এটার অ্যাকচুয়ালি বাচ্চা দেওয়ার কোনো অধিকার নাই। কি বাথরুমে ময়লা যেরকম তার চেয়ে খারাপ এটি। বাথরুমে ময়লা তো বিক্রি হয়, কি আরে গাছের গোড়া দিলে একটু জোর পায়, এটার কোনো এটার কোনো বিক্রি হতো না, এটার লাথি দিয়া মানুষ এলাকা থেকে ভাগায়। আসলে আমি চেয়ারম্যান আমি চেয়ারম্যান হয়েছি পনেরো তিন বছর, আমি এর অ্যাকশন নেওয়ার তেমন একটা সুযোগ সুবিধা পাই না। যাক, যে দিক দিয়ে একটু সমস্যা আসলো। এখন যে আমাদের এলাকাবাসী যেভাবে মানে একত্র হয়েছে, আর বিশেষ করে ওসি সাহেব আমাদেরকে আশা দিচ্ছেন যত সহযোগিতা লাগে করব। আর আমরা মাদক নিয়ে বিশেষ করে প্রতি মাসে একটা মিটিং হয় কুমিল্লা শহরে, হলে উপজেলা, নইলে ডিসি ডিসি অফিস, নইলে দেখা গেছে ইয়া অন্য অন্য জায়গা। তো এই জন্য আমি অলরেডি কয়েকবার ডিসি স্যারের লগে কথা বলছি, ইনু স্যারও উপজেলা নির্বাহী অফিসার, উনি আমার আশা দিছে যত সহযোগিতা লাগে করবো। আর আমার কাছে তিনটা লিস্ট আছে, আমি আগের থেকে করে রেডি করে ফাইল করে হালে রাখছি।
উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবচেয়ে আমার গৌরবের কথা, অফিসার ইনচার্জ উনি হলো এই থানার মালিক একদিক থেকে। সে ইচ্ছা করলে যে কোনো কাজ করতে পারে যদি আমরা তাকে সহযোগিতা করি। ইনশাল্লাহ এই ধনুয়াখলার থেকে মাদক বিরোধী আন্দোলন আরম্ভ হবে ইনশাল্লাহ। তাকে যদি আমরা সহযোগিতা করি তাহলে এই গ্রামে মাদক থাকার কোনো অবকাশ নাই। আমরা চিনি কারা মাদকের ডিলার, কারা সেগুলা বিক্রি করে, কারা সেগুলা সেবন করে, সব মানুষকে আমরা চিনি। এতদিন আমাদের সেই শক্তি ছিল না, আমাদের কিছু বলার বাক শক্তি ছিল না। আজকে যেহেতু আমরা ওপেন আমরা কথা বলার সুযোগ পেয়েছি এবং সম্ভবত উনি আমাদের নতুন এসেছে, ওনাকে আমরা পাশে চাই। ওনাকে যত প্রকারের সাহায্য সহযোগিতার দরকার আমরা গ্রামবাসী আমরা করব। উনি উনি ইচ্ছা করলে সে এক সপ্তাহের মধ্যে সেই মাদক এই এলাকার থেকে নির্মূল করার শক্তি তার আছে, যদি আমরা তাকে সাহায্য সহযোগিতা করি। আমি যে বললাম উনি এই থানার একদিক থেকে মালিক, ডিসি সাহেব পুরো ডিস্ট্রিক্ট দেখে, সে এই থানার যত অন্যায় অবিচার সেগুলা প্রতিরোধ করার দায়িত্ব তার, অফিসার ইনচার্জ যাকে।
গুনাহ থেকে তাওবা করো,
প্রভু রুজু আঁকড়ে ধরো,
হাসবে ভুবন সাজবে ধরা,
উতরে যাবে তীব্র খরা।
মনেরই পঙ্কিলতা করতে হবে দূর,
নেশা পানি ছেড়ে হবে না ধ্বংস সমাজ, আর হবে না ধ্বংস জাতি। শুধরে যাবে ছেলে মেয়েদের ভবিষ্যতের বাতি, শুধরে যাবে ছেলে মেয়েদের ভবিষ্যতের বাতি, শুধরে যাবে ছেলে মেয়েদের ভবিষ্যতের বাতি।